আল্লাহর প্রতি ভালোবাসা যত বৃদ্ধি পাবে, দুনিয়ার প্রতি ভালোবাসা ততই কমতে থাকবে। দুনিয়া অর্জন নয়, দুনিয়া বিমুখতায় রয়েছে দেহ ও মনের প্রশান্তি। সেই ব্যক্তি অভিশপ্ত যে মরে যায় এবং তার খারাপ কাজগুলো পৃথিবীতে রেখে যায়। যখন তুমি দেখবে নামাজের মধ্যে তোমার অন্তর উপস্থিত থাকছে না, তখন বুঝে নেবে তোমার ঈমান দুর্বল। কঠোর পরিশ্রম করো ঈমানকে মজবুত করার জন্য। আসক্তের মতো কাউকে ভালোবাসবেন না এবং ধ্বংসাত্মকের মতো কাউকে ঘৃণা করবেন না। তাওহীদ হলো সমস্ত দোয়া, সমস্ত কান্নাকাটি, সমস্ত আবেদনের দরখাস্ত, সকল আশা এবং সকল কল্যাণের আগমন এবং সকল ক্ষতি নিবারণের জন্য প্রার্থনা। অন্য কেউ নয়, বরং আল্লাহর উদ্দেশ্যে হতে হবে। এখনকার তরুণদের সমস্যা হলো, তারা যখনই নতুন কিছু শেখে তখনই মনে করে যে আমরা সব জেনে ফেলেছি। আপনি যেদিনই মনে করবেন যে ইসলামের জন্য যে কি বিশাল কাজ করা প্রয়োজন, অথচ হাতে কতটা কম সময় রয়েছে, সেদিনই বুঝতে পারবেন যে ছুটির দিন কাটানোর মতো সময় আপনার আর হাতে নেই। যে স্থানে আল্লাহ আপনাকে থাকতে নিষেধ করেছেন আর যে স্থানে আল্লাহ থাকতে নির্দেশ করেছেন, সেই স্থানের প্রতি সাবধান হন। নিশ্চয় একজন লোকের বসে থাকা দেখতে আমি ঘৃণা করি, সে দুনিয়া এবং আখিরাতের জন্য কোনো কাজ করছে না। আজ আপনি যে ছেলে অথবা যে মেয়ের সঙ্গে হারাম সম্পর্কে লিপ্ত আছেন, বিচারের দিন সেই আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। একজন মুসলিম স্বামীর প্রথম কর্তব্য হল তার স্ত্রীকে ইসলামের পথে নির্দেশনা দেয়া।
আপনি যদি চান আল্লাহ আপনার সবগুলো পছন্দনীয় কাজ গ্রহণ করুক, তাহলে আপনি তার পছন্দনীয় কাজগুলা করুন।